এই দুনিয়ার শালা কেউ কারো আপন না, স্বার্থ শেষ হয়ে গেলে সব ফুরিয়ে যায়, একমাত্র এই আমার সাদাই আছে যে আপন। শালার পরে থাকবে এই একটা মাই সাদা।
আরে সেটা বাঙ্গা ডায়লগ দিচ্ছে তুই আবু।
আরে শহরে বাচ্চা, এটা তো ডাইরেক্ট মনে হচ্ছে, এটা মারা সব ছেলেদের জীবনের যন্ত্রণা। বাবা বলে কাজ কর, মা বলে কাজ করিস না। আমি বাবাকে বললাম বাবা টাকা দাও, বাবা হলো গিয়া গার মার গিয়া। ছেলে হয়েছি মারা বলে কি কাজ করতে হবে নাকি?
ইয়াবুর, আর তুই সাদা খাস না, তুই এখন গিয়ারে আছিস।
আরে মারা গিয়ারে না, গিয়ারে না, এইসব কথা আমার ভিতর থেকে বেরিয়ে এসে, বুঝলি তো। এই মারা আমাদের সরকারকে দেখ, বেটি বাঁচাও বেটি পড়াও, শালা আমাদের পাশে কেউ নাই, আসে শুধু একটা মাসাদা।
গুরু গুরু সেরা সেরা, আজকে এটা বলছে না মন ভরে গেছে।
হ্যাঁ, ঠিকই বলেছিস।
বাবু বাবু, আমি সর্বনাশ হয়ে গেছি।
কে রে মারা, কি রে মারা, কি হয়েছে তোর?
কি হয়েছে রে মারা,
এই মারা, আমি তো সেটাই বলছি।
কি হয়েছে রে বুকাচুদা?
বাবু বাবু, আমার সব কিছু সর্বনাশ হয়ে গেছে, আমার দোকানপাট সারা ভেঙে দিয়ে ফেলেছে।
সর্বনাশ হয়েছে মানে তোর কি হয়েছে?
কিছু বোতল খুলেছিলাম, কিছু লোক এসেছিল, ওরা সব দোকানপাট আমার ভেঙে দিয়ে গেল।
কে এইসব করেছে?
তাহের mastan এসে সব কিছু ভেঙে ফেললো।
এই মারা কি হয়েছে সবকিছু আমাকে খুলে বল। এই মারা শার্ট খুলছিস কেন? আমাকে সব কথাগুলো বল।
তারা এসে এই কথা বললো কি তোরা আমার কার পারমিশন নিয়ে দোকান খুলেছিস?
তুই ওদেরকে কে বলাসনি আমাদের পারমিশন নিয়ে বসেছিস?
এদেরকে বললাম তো আলবাল ক্লাব থেকে পারমিশন নিয়ে বসেছি। ওরা বললো ওদের জায়গায়, তাদের ওদের পারমিশন ছাড়া কেন বসলাম।
এ মা, এ মাটা আমার কে রে মারা?
গুরু, এখানে এসেছি, এলো বুড়বক সিঙ্গার,
এ মারা, এ ব্লু সিঙ্গার, এ মারা গানটা মালটা ভালো, টাকলু মা টাকলু সিধা।
খুব ভালো গান পারে।
তুই চল এখানে বস, এখানে বস, শুয়ারের বাচ্চা এখানে বস। এ বুড়বক সিঙ্গার, মোগা সাথে একটা গান শোনা।
একটু ঠান্ডা নিয়ে এসো আর চিকেন বাকেন কিছু আনো।
যা, আমাদের বুড়বক সিঙ্গারের জন্য এক বোতল ঠান্ডা ঠান্ডা না, ওই পুষ্করিণী থেকে একটা জল নিয়ে আয়। শুয়ারের বাচ্চা চিকেন খাবে, জল খাবে, মারা শুয়ারের বাচ্চা টাকা তো লাভ দেবে নাকি রে মারা।
কাটিয়ে ফেলাইবে।
এই টেনে দিলে তাড়াতাড়ি।
আরে আইসি লেংটা যাইমু লেংটা লেংটা সুলেমান, আমার লেংটা বাবা লাইগা রে মন করে আঞ্জা।
এ মারা ভালো গান গেয়েছিস, আরেকটা গান শোনা এটা।
ও কেন্দি প প প প প প প কেন্দি প।
এই মারা তুই যা এখানে যা, আমি গান শুনি, তুই এখা, এটা ভালো মাল, একদম ফ্রেশ। শুয়ারের বাচ্চা,
এটা জল না কিনে মারা, এটা দেখে আমার মুখ মনে হচ্ছে।
শুয়ারের বাচ্চা খেলে খা এটা, নাহলে চল যা, যা এখান থেকে। শুয়ারের বাচ্চা জলই খেলে না, শুয়ার বাচ্চা যেহেতু জলই খাবে না, একটু তেরি মেরে রানুমনের সেই গানটা শোনা, একটু শুনি ফিলিংসটা হোক, একটু মনটা খারাপ আছে, একটু ভালো হবে।
এটা ভুলে গেছি, ভুলে গেছি।
কারণ এখানে কিছু না।
বলছি বলছি, একটা অন্যটা বলছি। ও কুরবানি।
শুয়ার বাচ্চা এ গান শুনবো না, অন্য কোনো গান শোনা, হয়তো অন্য কোনো গান শোনা। শুয়ার বাচ্চা এটা কোনো গান হলো আ আ কি বলতে চাইছিস আমাকে?
আহ আহ আহ, তেরি মেরি তেরি মেরি।
শুয়োরের বাচ্চা, গান গান না, এরকম আওয়াজ করিস না, আমার অনেক অসুবিধা হচ্ছে। শুয়োরের বাচ্চা, কি বুঝে এরকম শব্দ করে তোর জোরে খেতে হবে না, যা শুয়োরের বাচ্চা, তুই এরকম আওয়াজ শব্দ করিস না, আমার অনেক অসুবিধা। আমার লাঠিটা কই? শুয়োরের বাচ্চা, বাঘ, শুয়োরের বাচ্চা, তোর জীবনে এদিকে আসিস না।